গুড মর্নিং জামানদা।
Morning, good morning.
সকাল সকাল চা হাতে নিয়ে গুড মর্নিং।
Good morning.
দেখেছ ক্ষমা কত এক্সপার্ট আছে আমার এই বোন, কত তাড়াতাড়ি বলে দিল। আমরাও চিন্তা করি যে কখন মানে কি বলবো, ফোন হাতে নিয়ে ও সঙ্গে সঙ্গে বলে দিল।
ব্লগ দেখে দেখে হাই ফ্রেন্ডস, আজকে হ্যালো গাইস
বলছে, ক্ষমা বলছে, হাই মা, আমি চিন্তা করতাম আমরা একই ঘরে জন্ম, তোমা কি করছে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, চলে যাচ্ছে, কখন প্যার হয়েছে ওইখানে ঘুরতে চলে গেছে।
কহো না প্যার হ্যায় যেখানে হয়েছে সমুদ্র ধারে।
ক্ষমার ঘরের পরিবেশ দেখে সবাই খুশিতে আত্মহারা একদম। ঘরে কোনো লাইট নেই, দেখেছো ফটোগুলো কিরকম চকচকে।
বলো hello guys, welcome to back my channel.
কই দেখি, বলো তো
Light নাই কিন্তু আলোতে ভর্তি,
তাজ, বলো তো,
বলো হ্যালো গাইস, বলো।
বলো বলো বলো।
খুব বল ভিডিও লাগালেই বলে হ্যালো গাইস।
লজ্জা পায়।
কেউ লজ্জা পায়।
লাইট জ্বালাবো
চিন্টুর বাবা স্নান হয়ে গেল।
দারুণ লাগছে না?
না না, লাইট জ্বালাবে তো, এত লাইট, এত লাইট যে ওর মুখটা দেখা যাচ্ছে না, আলোই আসছে পিছন দিক দিয়ে।
না গো, লাইট কি দিয়ে ওরকমই তো এত।
সকাল সকাল স্নান করে রেডি বসে পড়লো। ওর কথা ছিল সকালবেলায় ছাদে গিয়ে ভিডিও করার, বলে দিয়েছিলাম, একটা কাজ দিয়েছিলাম, বাবু কিছুই করেনি।
লাল
বলছে কি দেখাবো, খালি খেয়ে তার খেয়ে।
ওরে যখন দেখাবে তখনই দেখতে পাবে চারদিকে সবুজে সবুজ ধান খেত।
তাহলে ওইটা তো দেখাতে হয়।
হ্যাঁ তো দেখাবে,
এই যে রাজ সকাল থেকে খুব হাসছে, কালকে অনেক টেনশনে ছিল, আজকে তাও হাসি মুখটা দেখা যাচ্ছে, ভালো লাগে হাসি খুশি দেখতে সবাইকে। চলো আমি তাহলে মুখ ধুয়ে বাসি মুখে গল্প করছি, উঠি মুখ টুক ধুই, ক্ষমা একে একে সবাইকে চা দিচ্ছে, বিছানা গুটাবো, আমরা ঘুরতে বেরোবো না লালবাগ, ওই সেটের বাড়িতে যাবো।
আমি সব এক এক করে লালবাগ
হ্যাঁ চল,
গোপাল
ওইখানেই আছে, বেশি দূর নয়।
হ্যাঁ হ্যাঁ চল।
আমি ব্যালকনিতে মুখ ধুচ্ছি, তা একটা লোক বলছে কি, বৌদি গাড়িটা কখন কিনলেন? আমি বলছি,
সুফল ছিল মানে এই কাজে যাচ্ছিলাম, সুফল ছিল, তাই ঘাস মাছ গন্ধ ছুলে দিই।
তোরা সুফল আছে এখানে?
ভালো আছে গাড়িটা, ভালো আছে গাড়িটা, আসছি।
ক্ষমা ঝাড়ু লাগাচ্ছে।
জীবনে চিনতে পারে নাই।
ক্ষমা তো মশারি কেচেছিস?
হ্যাঁ কালকে গেছিলাম।
ও ওগুলো ইয়ে করেছিস, মেলেছিস। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি নিচের থেকে, এখন চলে এলাম ছাদ, করবো ব্রাশ। আর এখানে আছে তাজ, এখানে আমি, আর এইখানে আছে সবুজ সবুজ ধান ক্ষেত। মনে হচ্ছে যেন কেউ ভেলভেটের একটা কার্পেট পেতে দিয়েছে। এরকম পরিবেশে থাকলে মানুষের অটোমেটিক মুখ না ধুয়েই কথা বলতে ইচ্ছে করে, যেটা আমি কোনোদিন করি না, আজকে করছি। মুখ না ধুয়েই কথা বলছি। কি সুন্দর পরিবেশ। আচ্ছা, ওইগুলো পান চাষ হয় না ওই ঘরের ভিতরগুলো?
ওখানে তার ওখানে একটা পুকুর আছে, আর এখানে দিকে একটা পুকুর আছে, ওখানে একটা পুকুর, আর এখানে একটা, আর এখানে একটা পুকুর আছে।
ও, ওই লোকটা কি করছে ওখানে বসে বসে?
চাষ করছে।
আমি ভাবলাম কি পটি করছে, জানো? আমি ভাবছি ওই লোকটা পটি করছে, ওই লোকটা পটিই করছিল। ধান ক্ষেত, সবুজে সবুজ চারিদিক, কিরকম পরিবেশ দেখেছ? আমার দিদির মুখ ধোয়া হয়ে গেল, প্যান্টি ঘুম থেকে উঠলো।
Good morning. না, আমিও ধুইনি।
ধুয়ে নিয়েছ? বাহ,
Good morning.
এই পাশেও ক্ষেত। এখানে সব বাড়িগুলো নতুন, ওইখানেও নতুন বাড়ি, সব রং ছাড়া বাড়ি। এই যে এইটাও নতুন, ওইখানে একটা হচ্ছে।
সব।
মুখ ধুলি? তোমার তাড়াতাড়ি রেডি হতে বলে চিন্টুর বাবা।
চাটা খেয়ে বেরিয়ে যাবো, নাহলে ঘুরাই হবে না।
রাজের বাবা মা আসবে 4টার সময় বলে তাড়াতাড়ি আসছে।
বাথরুম কই পায়খানা করলি?
ওই যে
ওষুধ দিচ্ছি,
ওষুধ।
চান করবি তাই না? পায়খানা গেলি?
এইটা তো অনেক বড় গলিটা।
এইটাই দোকান হবে করতে, এটা আমরা করবো ঘরের ভিতরে, ওটা পিছন দিকে দরজা।
ও, আর এইটা দরজা। ও, তাহলে রাস্তা, রাস্তা।
এদিক দিয়েও রাস্তা আছে, এদিক দিয়েও রাস্তা আছে। এখানে ধরো আমরা কি করি, নাইটি কুর্তি ফুর্তির দোকান বলে ঘরের ভিতর থেকে, তা যায় আমি ও বাইরে করবো।
হুম হুম, দেখা যায় বাড়িটা।
মা বাবা তো খুলতে পারলাম।
ওকে একটু গাড়িটা খুলে দিতে, ও চাপ তো।
এবার যাবো তো, আমার যাবি আনিনি।
সবাই চলে এসছে নিচে।
ভরবে নেই চট করে।
এইখানে কল, এই কল ওরাই লাগিয়েছে,
পয়েন্ট করা ছিল। আমাদের এখানে বাথরুম করবো একটু পরে, আমরাই করবো।
ওরা মানে রাত যায় বাইরে কাজ করতে, ক্ষমার সব গেটগুলো নেই এরকম লেখা চতুর্দিকে, ওম স্বস্তি, হরে কৃষ্ণ হরে রাম। এখানে আবার একটা চেলি বেঁধে রেখেছে। ক্ষমা নিচটা ঝাড়ু লাগাচ্ছে, বলে এসে চা বানাচ্ছে, বানিয়ে নি, হেল্প হবে। চা পাতা, চা পাতা কোথায় রে, চা পাতা পেয়েছি রে। এবং ভোরবেলাকে বল কি কি আনা করাবো, কি কি আনা করাবো?
হ্যাঁ
দুধ, দুধ আনা করাবো, দুধ প্যাকেট।
কি না আছে, আমুল এনেছে কাল, আমুল দুধ তো হ্যাঁ এনে দিচ্ছে কাল, টাকা বার করে।
হ্যাঁ
এই গাড়ি তাজ আগে স্কুলে তো।
তাজ খাবো নি?
না না কিছু না কাকু,
ও লজ্জা করছিস কেন তাহলে?
না না
একটুখানি বিস্কুট খাবো, সকালে চা খাই না।
বাবা মনে হচ্ছে ক্যান্ডিকে আমি সকালে কোনোদিন চা খাওয়াই না।
বলছি।
স্টাইল।
চাটা
দিদি বলছে ক্যান্ডি সকালে চা খাই না, শুধু বিস্কুট খায়। আমি বলছি ক্যান্ডিকে আমি কোনোদিন চা খাওয়াই না। এই কদিন আগে কবে গেছিল,
ক্যান্ডি বিস্কুট খাবে যে?
কবে গেছিল দিদিরা পুচকি যখন ছিল জন্মাষ্টমীতে, তখন আমি চা খাওয়াইছি ক্যান্ডিকে। আমি বলছি ক্যান্ডি বিস্কুট খাই, চা খাই।
আরে বিস্কুট খাবে তো দে। কাল অষ্টমী হবে, কালকে রাত অষ্টমী।
কালকে অষ্টমী, কালকে সকাল সকাল বেরাবো।
কেন কাল সকালে যাবি, খাওয়া দাওয়া করে যাবি?
না আমার কালকে তো অষ্টমী, কালকে তো লুচি তরকারি হবে।
লুচি করে দেবো, ময়দা আছে, আটা আছে।
সকাল সকাল বেরালে তবে আমরা 4টা 5টার সময় পৌঁছাবো, তারপরে ইয়ারা দোকান খুলবে।
কারা?
কতটা
ও যে আমার দোকান খুলবে, খাবে না?
ওগুলা বার করছিস কেন? ওগুলো তোর জন্যে না,
চা দিয়ে কি খাবে?
বিস্কুট খাবো।
তখন আমার চা বিস্কুটই কিনা।
সবাই চা নিয়ে বসছে।
আমাদের ঘরে ছোট ছোট ডিব্বা, তোমাদের
এরকম ডিব্বা আমরাও কিনেছিলাম মেলাতে,
সব 80 টাকা করে।
কেমন ডিব্বা? এরকম আমাদের কত নিয়েছিল?
আমাদের তো 20 টাকা করে।
রিন্টুর এখন গভীর রাত।
20 টাকা করে নিয়েছে।
এগুলো আমাদের আরো কম নিয়েছিল।
এগুলা এগুলো তো আমাদের 20 টাকা করে নিল।
না না, 20 টাকা করে নিয়েছিল।
5টা নিয়েছিল 100 টাকায়।
না,
আমরা 6টা নিলাম
তোমাদের দাম সস্তা, মানে
প্লাস্টিক ফ্যাক্টরি আছে যেখানে অমরপুরে।
প্রচুর দেখছিলাম হরেক মাল গাড়িতে, মানে সাইকেল।
বালতি পেলে
80 টাকা, অত বড় বালতি।
এখান থেকে 20 কিলোমিটার দূরে তো ফ্যাক্টরি, প্লাস্টিক কারখানা প্রচুর।
জিনিস রাখার জন্য ডলকি,
কি বলছে ডলকি,
ওই যে বড় বড় গুলো আমাদের।
শোন, চা খা, সব স্নান করতে ঢোক, যাবি ঝট করে বেরোবি, ঠিক আছে? আমার ঘর মুছবি
না
না,
আমরা গেলে মুছে দেবে ভালো করে।
আমরা তো গা সকাল সকাল চলে যাবি, গা সকাল সকাল ঘর মুছবি।
আমার ওই ঘরটা বিছানা ঝাড়া ঝিটা সব হয়ে গেছে।
হ্যাঁ,
ওই ঘরটা বিছানা ঝাড়া ঝাটপাট সব দেওয়া হয়ে গেছে।
আচ্ছা,
কত ঘামছিস তুই?
এইটা করবো
ফ্যান বন্ধ কেন? কারেন্ট না?
না, ভিডিও করছি।
প্রেশার লো।
পার্টি, ঠিক আছে, সবাই রেডি, সবাই চলে আসো।
নাই রাস্তায়।
তাহলে চালাবে, আর ওটা চালাবে দুজন মিলে।
ওটা হ্যাঁ, রিন্টুকে দিয়ে দেবো, রিন্টু ক্যান্ডি আর তাজকে বাইকে দিব।
এ মা, ওকে হাত দিতে দিলি কেন বাচ্চাটাকে?
তো তাজ বাইকে যেতে ভালোবাসে।
ও বাবা, হাত ধুয়ে নাও, যাও হাত ধুয়ে এসো।
বাড়িতে যাবে? বাইকে যাওয়া হয়
না, বাইকে যাবে না, আজকে বাইকে যাবে না। হলো না।
রাতে বললে
চলো, আর তোমাকে বলেছিলাম যে গোরস্থানের সামনে আমরা একটা ভিডিও বানাবো, শর্টস।
তোমরা জুতাটা আমার জুতাটা ম্যাচিং, তোমার
কবরস্থানের ভেতরে বানাবো।
বাইরে বাইরে।
আমার জুতাটা
আমাদের নাড়ু গোপালটা কই? কই আমাদের নাড়ু গোপালটা? হ্যাঁ, এটা আমাদের নাড়ু গোপাল। হ্যাঁ, মনে হচ্ছে তুই আমাদেরকে সবাইকে, না মোটেও মোটা হয়নি, তোর মনে হচ্ছে।
বডি বিল্ডার মোটা হয়ে গেছে। আপনি গো বহুত মোটা।
দেখাই ক্ষমাকে দেখাই তোকে। কতদিন অনেক লোক দেখে নাই, কিন্তু ক্ষমা খুব মিথ্যাবাদী। ক্ষমা কিন্তু খুব বড় লোক, ক্ষমা কিন্তু খুব বড় লোক। ক্ষমা আমাদেরকে সবাইকে মিথ্যা কথা বলেছে।
আমার পরিচয়টা আপনারা পেয়েছেন আগে, আরেকবার বলে দিচ্ছি যারা জানেন না, আমি হচ্ছি ফ্যামিলির নতুন সদস্য।
দাঁড়া, শোনা গেল না, দাঁড়া আরেকবার বল।
অনেক আমরা বাইরে বেরিয়ে গেল, ভিডিও কলিং করে।
বল।
আপনারা হয়তো অনেকেই চেনেন বা অনেকেই চেনেনও না, তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, আমি হচ্ছি তমুচি ফ্যামিলির নতুন সদস্য।
হ্যাঁ,
তিনজনকে দেখেছেন তিন বোন, আমি হচ্ছি মাঝখানে ঢুকেছি সেজো বোন, সেজো ছোটর আগে সেজো বোন, ঠিক আছে?
এই যে তাজ আর ক্ষমা বলছে।
হুম, এই ফ্যামিলি, এই হচ্ছে ক্ষমার বর,
আমরা এখন ঘুরতে যাচ্ছি লালবাগ সবাই মিলে।
এই যে ক্ষমা প্রচুর
বাচ্চা।
ও প্রচুর
ভিডিও কলিং করেছে, তো রোদের জন্য দেখতে পাচ্ছি না,
দেখা ক্ষমা ফুচুকে দেখা একবার, ফুচুকেও নি।
প্রচুর রোদে দেখাচ্ছে না,
এমা দেখাই যাচ্ছে না।
রোদের জন্য দেখা যায় না।
রোদে দেখা যাচ্ছে না কিছু।
চলো আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। এই যে দুজন বাইকে আর আমরা সবাই গাড়িতে।
ভালো লাগছে?
আসো বাবু,
সামনে তুমি মেশোর কোলে বসে যাও, বড় মেশোর কোলে তাজ চাপুক, যাও ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে।
আসো।
আমাদের করে চাপতে
না, আমাদের কোলে চাপলে অসুবিধা হবে। একটু সিটটা পিছন দিকে করে দাও, সিটটা। তাজ এদিকে বসবে,
বসে ওদিকে বসে মাসিদের সঙ্গে বসে।
আমার গাড়িতে প্রথম বসছিস না, নাহলে বসে নেই। রাজও বসেনি।
চললাম আমরা বেড়ি বেড়ি করতে।
লাল গাড়িটা তো অনেক বসেছে। জমি রেজিস্ট্রি করতেও গেছিলিস সেই সরস্বতী পুজো। রুমাল নিলি না একটা? এটা সুতির ওড়না, ঘাম হচ্ছে, গাটা শুকিয়ে যাবে ব্যাপারে।
হুম হুম, ওই জন্য নিলাম না।
তাহলে হবে, ধান উঠে যাবে তারপরে
শীতকালে সব জায়গায় হয়।
হ্যাঁ দেখ কাশফুল।
একটু বলে না।
কাশি ভাস
এখানে কোথায় দুর্গাপূজা হয়?
এখানে হয়, মনে মনে হয় তোর সাগর দিঘিতেই হয় ফিল্ডে।
দেখ মনসা পূজা আসছে না, ছাগল কত আসছে দেখেছিস?
এগুলো সব রাম পাঠা না?
এদিক ছাগল।
আরে শোরুম, এগুলো সব পুরানো গাড়ির শোরুম।
এখন ফেরিঘাট, ফেরি পেরাবো, ফেরিঘাট পেরাবো না, ফেরিঘাটেই তো বলে,
ফেরিঘাট লালবাগ,
রিন্টু তোমার বাইক চালাচ্ছে।
ফেরিঘাট পেরাবো এখন আমরা।
ফেরিঘাট পেরিয়ে লালবাগ।
ওই তো
ওইদিকে আবার ও আছে জেসিবি, জেসিবি, জেসিবি
ফেরারে মন করে উরু উরু।
জেসিবিটা সরাতে বলো।
পিছনে আবার জেসিবি, পিছনে আবার জেসিবি আছে তো।
জেসিবিটা
সরি বলো হিন্দি হোক।
দেখো ক্যান্ডি সামনে দাঁড়িয়ে আছে। নদীর জল কম তো, অত জল কম কেন?
কোন দিকে যাব?
কোন দিকে?
হ্যাঁ, টিকিট
বাবা কত জল।
টিকিট
টিকিট করো না,
আস্তে আস্তে চলো, নাহলে নড়বে।
এমবি বালাজি।
এটা স্টিমার আছে না, এটা কি বলে, লঞ্চ।
লঞ্চ।
ভিডিও বানাবো এখানে।
বানা।
ভাগীরথী নদী। হ্যাঁ,
হুগলি রিভার এটা।
আরে এটাকে ভাগীরথী বললো যে। ওই দেখো ওই খড়ের গাড়িটা এসে গেছে। আরে কি রোদ না?
পরে যাবো কি রোদে?
না তাজের বন্ধু
এখান থেকে এইটা আবার কোন দিকে যাবে?
উপরে বসার আছে, উপরে নিচেই থাকি না, উপরে রোদ নাই, যাবে কি?
দেখবে মোবাইল এদিকে রেখে করবে, বুঝলে?
হ্যাঁ, ওই ঘাটটাতে দাঁড়িয়ে ছিল না?
আমি প্রথমবার এরকম দেখছি, তোমার একবার নবদ্বীপে পার হয়েছে।
নবদ্বীপ না, কালনা।
হ্যাঁ, নবদ্বীপ নয়, ওটা কালনার থেকে শান্তিপুর গেছিলাম।
এটাতে মানে সেই ফিলিংসটা আসছে না যে মনে হয় না যে জল পার হচ্ছে।
কিচ্ছু না, শুধু এবার ওইদিকে ইয়া করে ঠেলে দেবে, ব্যাস লেগে যাবে।
ওটাতে গেলে তো একটু বোঝা যায় যে হ্যাঁ পার হচ্ছে।
ওইটাতেই আমরা গেছিলাম, ওইটাতেই গেছিলাম।
এটা এত বড় মনে হচ্ছে দাঁড়িয়ে আছি।
রোদটা কমে গেল না?
আমার বসে গেছে কি? জল অনেক আছে।
হুম,
জলটা পরিষ্কার নাই।
এখন বর্ষার জন্য।
কচুরি পানা ভেসে ভেসে।
না, ওটা পানি ফলে।
হ্যাঁ,
পানি ফল।
অজয় নদীর চেয়ে অনেক বড়।
আর ওইগুলো একটা কচুরি পানা।
তিনটে বেলা কেমন লাগছে? এটা বড়।
লেগে গেল, দেখ লেগে গেল।
এই ঘরে দাঁড়িয়ে আমাদেরকে আনতে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, জল গাড়ি চাপিয়ে
ওইটা করলে ওইটা।
হ্যাঁ, বন্দে পুরুষোত্তম
ঘুরাবে
সৎসঙ্গ।
গাড়িটা ঘুরা।
মতিঝিলের পার্কিংয়ের পয়সা আমি দেবো, প্লাস কাটরা মসজিদও দেবো। যে আপনি এটা সব 1550 টাকা ফুল প্যাকেজ।
সমস্ত খরচা আপনি করবেন, আপনি কত টাকা নেবেন?
টুরিস্ট আসলে পরে 2700 টাকা রেট আছে। এটা আপনি যেটা নিজে খরচা করেন, এটা 2000 টাকা করে খরচা। আপনি টিকিট করবো, পার্কিং করবো, না স্যার বলি আমাকে বলতে দেন।
ছিল না, এবার আপনি যখন বলছেন, ঠিক আছে।
আমি স্যার মতিঝিলটা স্যারকে দেখাবো, জাহানকোষা কামানটা দেখাবো, কাটরা মসজিদ দেখাবো, জীবন্ত কবর দেখাবো, মীরজাফরের বাড়ি দেখাবো, আর জগৎ শেঠের বাড়িটা দেখাবো স্যারকে, নাম গৌরীপুর নিচে, প্লাস হাজারদুয়ারি ক্যাম্পাসটা দেখাবো। 2.5 থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা আমার, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা আমাদের সময়।
2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে হবে, 3 ঘন্টার আপে যাবে।
আমি বলছি আমরা দেখাই, আমরা জানি কতক্ষণ সময় লাগবে। আপনার মতিঝিল, জাহানকোষা কামান, কাটরা মসজিদের সময় লাগবে না, 10 মিনিট 15 মিনিট করে সময় লাগবে।
আমরা আবার টিফিন করবো এখন।
আর সময়টা আমার লাগবে জগৎ শেঠের বাড়ি আর হাজারদুয়ারি বাড়ি, এই দুটো জায়গায় আমার, হ্যাঁ দুটো জায়গাতে সময় লাগবে আমার। এবার স্যার দেখেন স্যার, স্যাররা এসছে, স্যার যে টিকিট কেটে ঢুকবে স্যারকে তো বলার লোক নেই। টিকিট স্যার এই দেখেন স্যার, আপনি দুটো জায়গায় তো স্যার আপনার 800 টাকা খরচা হয়েছে স্যার। কাঠগড়া
আটার টিন খেতে।
দেখো এখনই জামাই তো এত কষ্ট করে বসছিল, কিন্তু আমরা একটা গাইড নিলাম, গাইড নিজের জায়গা করে সুন্দর বসে পড়লেন।
সব মেন মেন পয়েন্টে ভিডিও করতাম।
আমাদের আগে আগে আমাদের গাইড যাচ্ছে।
না, বাইকটা চালাতে খুঁজছিল, বলছে বাইকটা আমি চালাচ্ছি, আপনারা বসুন, রাস্তায় নেই।
বিরিয়ানি ছিল ওখানে।
চালাক। বিরিয়ানি খাওয়াবো বেটা। মতি ঝিল। ব্যাগ নিয়ে কি করবি? চ, এখনই চলে আসবো।
তুই এমনি ধরে দিস. এটা 1750 সালের তৈরি, তখনকার।
চিটে নেবে।
ছাগলগুলো পুরোনো 10 বছরের।
ছাগলগুলোও কি 1750-এর?
না ঠিকই বলেছে।
আজ ফাঁকা আছে না?
না স্যার, এইসব জায়গায় স্যার ভিড় পাবেন না, এগুলো না চিনলে স্যার লোক হবে না।
ও
যেগুলো স্যার যখন হাজার দই নিয়ে যাবো না স্যার, তখন আপনি ভিড় পাবেন না স্যার।
হুম হুম
একটু স্যার এখানে দাঁড়াবেন স্যার।
হুম
ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম এখানে কোম্পানি বাগ তৈরি করেছে, তার ফাউন্ডেশন দেখেন স্যার, 1915 লর্ড কার্জনের পিরিয়ড, ভালো করে দেখেন স্যার। আর নিচে স্যার সালটা দেখবেন 1779 আর 1785। আর 1779 মানে স্যার ওয়ারেন হেস্টিংসের পিরিয়ড, আর ওয়ারেন হেস্টিংসের পিরিয়ড হচ্ছে 1772 থেকে 1785।
হুম
এবার স্যার একটু ভিতরে আসুন স্যার, বুঝাবো স্যার। সামনে আসুন।
এই জামাইটাকে কোথায় নামিয়ে দিল?
দেখেন স্যার, আপনাকে স্যার আমি প্রথমে মতিলে কেন দেখালাম স্যার, উল্টা পাল্টা রাস্তায় যাবো না, একটা গোল রাউন্ডে ঘুরবো, তাড়াতাড়ি হবে স্যার, তাড়াতাড়ি হবে স্যার।
হুম হুম হুম, তাহলে তাড়াতাড়ি হবে।
স্যার সবাই একটু সামনে দাঁড়ান, দিদি ভাইরা আসুক। এখান থেকে ভারত 200 বছর পিছিয়ে গেছিল, ঠিক আছে? এখান থেকে ষড়যন্ত্র প্রথম। ম্যাডামরা আসুক, সব একসঙ্গে বলছি। আমার নাম হচ্ছে মিঠুন সাহা, ঠিক আছে? আর মিনিস্টার অফ ট্যুরিজমের আমরা গাইড। আমরা এখান থেকে যে সরকারি জায়গা, এখান থেকে একটা গাইড যাই, গোটা লালবাগ শহরটা ঘোরায়। আপনার কোনো আর হেডেক নেই, কোনো রাস্তা চিনার কোনো অসুবিধা নেই, কোথায় পার্কিং করবে তার চিন্তা নেই, টিকিটের চিন্তা নেই, আপনার আমার পুরো দায়িত্ব। ম্যাডাম এটা সামনে চলে আসুন, কি বলছি ভালো করে শুনবেন। দেখেন সামনে ঝিল, মিডিল পজিশনে চর, আবার যখন গাড়ির সামনে যাবো you turn, ঘোড়ার খুঁড়ে মতো বেঁকে গেছে। তো ঘসেটি বেগমের হাজব্যান্ডের নাম ছিল নজেস মোহাম্মদ খা। সে নজেস মোহাম্মদ খা ওনার বেগমের জন্য 1750 সালে একটা আর্টিফিশিয়াল ঝিল তৈরি করেছিলেন। কি কারণে? সমুদ্র থেকে ছোট ছোট কলি ঝিনুক এনে এই ঝিলে ছেড়ে দিত, যখন পুষ্ট হতো সেটাকে ফাটিয়ে মতি বের করা হতো। আর এই মতি নিয়ে ঘসেটি বেগম এবং নজেস মোহাম্মদ খা বিজনেস করতেন, কারণ তখনকার দিনে সোনার থেকে মুক্তের দাম বেশি ছিল। সেখানে মুক্ত সঙ্গ করার জন্য ঝিনুকের চাষ করা হতো বলে ঝিলটির নামকরণ হচ্ছে মতি ঝিল। বোঝা গেল? মিডিল পজিশনে যে চরটা দেখতে পাচ্ছেন, না ম্যাডাম, এখন মাছ চাষ করা হচ্ছে, কারণ এখন তো জলটা লবণাক্ত নেই, কারণ লবণাক্ত না হলে তো মুক্তের চাষ হবে না। তখন আর্টিফিশিয়াল তৈরি করা হয়েছিল। আর মিডিল পজিশনটা হচ্ছিল ঘসেটি বেগম রাজপ্রাসাদ, যেটার নাম ছিল সিঙ্গি দালাল প্রসাদ। কিন্তু 1897 সালে ভূমিকম্পে সে রাজপ্রাসাদটা ভেঙে যায়। কিন্তু এখান থেকে যে তিনি এত মুক্ত সংগ্রহ করতো, মুক্ত রাখতো কোথায়? এখন তো লকার সিন্ধুক ব্যাঙ্গে রাখবে। জানলা দরজা বিহীন গুপ্ত ঘর, যার মধ্যে কোনো জানলাও নেই দরজাও নেই, কিন্তু ইতিহাস বলছে এর মধ্যে মুক্ত আছে। তাহলে ঘসেটি বেগম মুক্ত বের কি করে করতো? রাস্তা তো নিশ্চয়ই ছিল। আমি জানাবো, আমার সাথে এগিয়ে আসো সামনে। ফুট তরবাল দেখাবো, আর আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকিয়ে আপনাকে সুড়ঙ্গপথের ভিতর ভিতর দিয়ে নিয়ে যাবো।
ওইটাই তুমি দেখতে পাই যাবে। আচ্ছা।
ঠিক আছে, একটু ওয়েট করেন।
বাবা ফোনটাও সুইচ অফ।
ভিতরে চারটে কবর, বাইরে একটা কবর, টোটাল পাঁচটা কবর আছে।
হুম।
প্রথম কবরটা নজেস মোহাম্মদ খার কবর।
হুম।
নজেস মোহাম্মদ খা হচ্ছে ঘসেটি বেগমের হাজবেন্ড।
আচ্ছা।
দ্বিতীয় কবর সাদা মার্বেল, সিরাজের ভাই একরাম দোল্লার কবর।
আচ্ছা।
তিন নম্বর কবর কালো পাথরটা একরামের টিচার, যে একরামকে তরবাল শিক্ষা দিয়েছিল।
হুম।
চার নম্বর কবর শমশের আলী খা, আর শমশের আলী খা হচ্ছে নজেস মোহাম্মদ খার প্রধান সেনাপতি। আর বাইরে একটা কবর আছে, ইংলিশের নার্স বলে লেখা আছে, একরামের দাইমা, যে একরামকে বড় করেছিল। এবার ম্যাডাম মসজিদটা কত পুরনো তার প্রমাণ দেখে নেন, 1750, 275 বছর পুরনো মসজিদ।
আচ্ছা।
এই মসজিদে সেই পিরিয়ডে নবাব সিরাজউদ্দৌলা পর্যন্ত নামাজ পড়েছিল।
হুম।
আজকে জনসাধারণ নামাজ পড়ছে। আর অনলি ফার্স্ট নমাজি, আমি স্যার আপনাকে মসজিদের উপর উঠাতে পারবো না। যারা নমাজ পড়ার টাইম যখন হবে, যারা নমাজ পড়তে চায় তাদেরকে অ্যালাউ করে।
আচ্ছা আচ্ছা।
সামনে কি এগিয়ে 20 ফুট চওড়া আর উচ্চতা 10 থেকে 12 ফুট। তো শোনা যায় এই ঘরের মধ্যে মুক্ত আছে, কিন্তু এক ইংরেজ সাহেব মুক্ত নিবে, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছে না।
হুম। আচ্ছা।
তখন তিনি অর্ডার দিলেন যে ঘরটা ভেঙে দাও, ভেঙে দিলে কিছু তো মুক্ত পাবো। কামানের আওয়াজে জাস্ট ওইটুকুনি ক্ষতি, এর থেকে বেশি না। 3-4 দিন পর নাকি ইংরেজ সাহেবের নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যান।
এলো, তোমায় খুঁজতে গেছিল।
তারপর থেকে ঘরটাকেও ভাঙার চেষ্টা করেনি।
হুম।
বা একটু আগে আমি আপনাকে বললাম যে এর মধ্যে মুক্ত আছে, তাহলে ঘসেটি বেগম মুক্ত বের কি করে করতো?
দাঁড়া বুঝে না তারপরে।
হুম।
মিডিল পজিশনে সিঙ্গিরালা দেখালাম, তার তল দিয়ে আন্ডারগ্রাউন্ড রাস্তা ছিল এটা, কিন্তু মহল ভেঙে গেছে বলে রাস্তা বুঝে গেছে।
হুম। আচ্ছা।
মতিঝিলের তিনটে চ্যাপ্টার টার্নিং পয়েন্ট, এক সারা ওয়ার্ল্ড ফেমাস বাণিজ্য কেন্দ্র, তখনকার দিনে সোনার থেকে মুক্তের দাম বেশি ছিল। দ্বিতীয় হচ্ছে জানলা দরজাবিহীন গুপ্তঘর, আর তৃতীয় সিরাজের বিরুদ্ধে প্রথম ষড়যন্ত্র নিজের মাসি ঘসেটি বেগম এখান থেকেই করেছিল। এখান থেকে ভারত 200 বছর পিছিয়ে গেছিল।
হুম।
আর সিরাজের পুরো নাম বলতে গিয়ে অনেক সময় নিজের নাম ভুলে যায়।
হ্যাঁ, রাজ গেল, রাজও
সিরাজের পুরো নাম হচ্ছে মীর মোহাম্মদ সুজাউল মুল্ক নাকাত নসরি করিম হায়দার আলী জং বাহাদুর মনসুর আলী খান और সিরাজউদ্দৌলা।
জমানটা তো দেখা হয়নি।
এটা সিরাজের নাম পুরো। কিন্তু সিরাজের হাইট কত ছিল?
আচ্ছা।
7 ফুট 2 ইঞ্চি। তার তরবাল আমি আপনাকে স্বচক্ষে দেখাবো 5 ফুট আমার এখানটায়, কারণ সিরাজউদ্দৌলা জাতে ছিলেন পার্সিয়ান, আর পার্সিয়ান কাকে বলা হতো? ইরানকে আগে পার্সিয়ান বলা হতো। এই যে হাজারদের ভিতরে আপনাকে যখন ঢোকানো হবে, নবাব সিরাজউদ্দৌলা 5 ফুট তরবাল দেখানো হবে, বিশ্বের মধ্যে বৃহত্তম ঝাড়বাতি দেখানো হবে, 42 কেজি 48 কেজি এটা সোনা চাঁদির সিংহাসন দেখানো হবে।
আর জগৎ শেঠের বাড়িতে দেখাবো কি সোনার শাড়ি 2.5 কিলো ওয়েটের, ঢাকায় মুসলিম দেখাবো, 2 কিলো ওয়েটের বেনারসি শাড়ি দেখাবো, ঠিক আছে? এইসব শাড়িগুলো বলেন ম্যাডাম।
তো এই ঘরটা ভাঙতে গিয়ে নাক মুখ ভাঙলো কেন? এটা ভূত আছে?
না বলি আমি, এই ঘরটা তখনকার দিনে যে মুক্ত আছে ভেবে এক ইংরেজ সাহেব যখন কামানটা দাগে, তো কামানটা কিন্তু ঘরটা ওইটুকুনি ক্ষতি, এর থেকে বেশি না। কিন্তু 3-4 দিন পর নাকি ইংরেজ সাহেবের একটা ভৌতিক ব্যাপার যে মারা যাওয়ার পর এই ঘরটা কেউ ভাঙার চেষ্টা করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এখন আর্কিওলজিক্যাল সার্ভে গভর্নমেন্ট ইন্ডিয়া হাতে আছে। 1750, 1750ই লাগবে, নতুন করবে না, কারণ নতুন করলে ইতিহাস থাকবে না।
হ্যাঁ,
যেমন দেখেন তারাপীঠ মায়াপুর ধর্মীয় ট্যুর, দীঘা হচ্ছে প্রাকৃতিক ট্যুর, আর মুর্শিদাবাদ হচ্ছে Indian Muslim history education tour, শিক্ষামূলক ভবন।
ঐতিহাসিক।
এখানে সবই ভাঙাচোরা, তার মধ্যে ইতিহাস লুকিয়ে আছে। ওকে, নেক্সট পয়েন্ট আমি আপনাকে নিয়ে যাবো সব থেকে টার্নিং পয়েন্ট, জাহানকোষা কামান, এশিয়ার মধ্যে বৃহত্তম কামান, যে কামানটার ওয়েট হচ্ছে 7 টন, মানে 7000 কিলো। আর এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে নিয়ে যেতে 6টা হাতি লাগতো, যেটা এশিয়ার মধ্যে বৃহত্তম কামান, 1637 সালে কামান, কোনো মরচে নেই।
আচ্ছা, চল।
নেক্সট পয়েন্ট, ওকে।
4টের সময় আসবে রাজের মা বাবা দেখা করতে। আমরা দেরি না করে চলে এসেছিলাম, ভাবলাম এখানে এসে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে সেরকম হোটেল পাচ্ছি না। তো দেখি হাজারদুয়ারি গিয়ে খেয়ে নেবো একবারে খাবার নাকি।
হুম হুম
জামাইদা লেজ নিয়ে এলো, লেজ ফেজই খাচ্ছি এখন। আর গাইড কোথায় গেল? ওইখানে দাঁড়াবে নাকি?
সাইডে ব্রিজ আছে।
তুমি কিছুই দেখলে নাই, মতিঝিল দেখলে না।
না, আমি তাও একবার দোকানে এসে গেল না।
চিন্টুর বাবা এই দুটো ঘোড়া কিনলো, কিনে এখানে রেখে দিল, আবার এসে 5 বছর পর দেখবে এগুলো।
ওইদিকে একটা।
আর তিনটে ঘোড়া, এইদিকে দুটো ঘোড়া, ওইদিকে একটা ঘোড়া।
গাছটা দেখো শুধু, গাছটা গাছটা
পাতাগুলো কেমন হয়েছে? এটা আম গাছ নয়?
না, পাতাগুলো অন্য গাছে।
হ্যাঁ, একসাথে দুটো গাছ আছে। এইটা আম গাছ, আর এইটা কি গাছ কে জানে।